আজকের ইয়াং মেয়ে, সুন্দর সুন্দর মেয়েরা বুড়া মানুষ পছন্দ করে, কারণ কি বোন বলবেন?
কারণ কি, বুড়া মানুষের ভালোবাসা বেশি তার জন্য, আর জোয়ান ছেলেদের ভালোবাসা নাই।
আচ্ছা, তো বুড়া মানুষের কি ভালোবাসা বেশি সেটা একটু ভেঙে বলবেন নাকি?
আমি আমার যদি এখন বিয়া হয় বুড়া লোকের সাথে, তাহলে আমি ভালোবাসা বিয়া করে তাহলে আমি বলতে পারবো।
তাহলে এই যে যে বললেন যে বুড়া মানুষের ভালোবাসা বেশি,
শুনছি এরকম তো হইতাছে।
ও আচ্ছা আচ্ছা, তার জন্য একজন বুড়া মানুষের হাতেই সব কিছু তুলে দিতে চান?
হ্যাঁ,
হ্যাঁ, কি ঘর বাড়ি সব কিছু নাকি আপনাকে?
আমি ভাগ্য ভাগ আমার আল্লাহ ভরসা করে তো আইছি, আমার ভাগ্য আল্লাহ যারে লাগবে। এখন বুড়া পাইলে বুড়া, জোয়ান ছেলে পাইলে জোয়ান ছেলে।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা, কত সুন্দর নাম। তো প্রিয়াঙ্কা বোন, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
ক্যামেরার উদ্দেশ্য আইছি, আমার একটা যদি ভালোবাসার মানুষ পাইতাম, মনের মানুষের জন্য, এর জন্য আসছে।
আচ্ছা, তো ভালোবাসার মানুষ নেই?
না।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হুম।
তো ঈদ কেমন কাটলেন?
আল্লাহর রহমতে কাটছে কোনো রকম।
আচ্ছা, কোনো রকম কেটেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ঈদের উৎসব ভালোই কেটেছেন নাকি?
হুম।
আচ্ছা, তো কোথায় থাকেন বোন?
আমি ময়মনসিংহ থাকি, হালুয়াঘাট ময়মনসিংহ থানা।
আচ্ছা, ময়মনসিংহের মেয়ে আপনি না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো ময়মনসিংহ তো গ্রামটা অনেক সুন্দর, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো এই সুন্দর গ্রামের মেয়ে, সুন্দরী মেয়ে হয়ে আমাদের প্রতিবেদন মাঝে এসেছেন কি কারণে বোন?
প্রতিবেদনের মাঝে আসছি, আমার উনিশ বছর বয়স, আমার নাম প্রিয়াঙ্কা। আমার বিয়ে শাদী হয় নাই তো এখনো, এর জন্য অসহায় গরিব মানুষ দেখে কেউ বিয়ে শাদী করে না, বিয়ার কথা কইতেও কেউ আসে না। এর জন্য ইউটিউবের সামনে এসে যদি ভালো একটা মনের মানুষ পাই, ভালো ছেলে পাই, সে যদি আমার দেখা পছন্দ করে তাহলে তারে বিয়ে করতাম।
ও আচ্ছা আচ্ছা, তো এখনো কেউ আপনার জীবনে আসেনি?
না।
ও, তো কেন আসেনি? এই যে আপনি কত সুন্দরী, স্মার্ট, লম্বা, কিন্তু আপনার জীবনে কেউ আসেনি কি কারণে বোন?
ফোনটা তো ফোন দেয় অনেক লোকে, কিন্তু কেউ তো বিয়ে শাদীর কথা বলে না, তার জীবনে আসে না কেমনে, আমি বলুন কেমনে? আল্লাহ পাকেই জানে, যখন সময় হইবে তখন, টাইম হইবে তখন আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এই পাশে আসেন। হ্যাঁ, তো ফোন দিয়ে কি বলে?
ফোন দিয়ে এই একই কথা কয়ে বিয়ে শাদী করতে চায়, কিন্তু কেউ করে না।
মানে কেউই করে না?
না
তো করে না কেন সেটা বলেন।
করে না কেন আমি বলবো কেন, মনে হয় তাদের পছন্দ হয় না এর জন্য।
তো আপনি কি পছন্দ
পছন্দ হইলে তো বিয়ে শাদী কথা কইতই, বিয়ে তো করতোই।
তো আপনি কি পছন্দের জিনিস না নাকি?
আল্লাহ পাকেই জানে, পছন্দের জিনিস হইলে তো এতদিনে বিয়ে শাদী হওয়া যাওয়ার কথা, বাচ্চা কাচ্চার মা হয়ে যাওয়ার কথা, সে তুলনায় তো কোনো বিয়ে শাদী হয় নাই।
তো বাচ্চা কাচ্চা মা হন নাই? ও, বিয়ে শাদী হয় নাই। ও, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন এখন বর্তমান?
আমার জীবনে মানুষ চাই আমি ফেরেশতার মতো স্বামী, আর যে অনেক বিশ্বাস করবো আমারে, অনেক ভালোবাসবো।
তো ফেরেশতার মতো স্বামী কোথায় পাবেন বলেন তো?
টাইম হইলে আসবো, টাইম হইলে আল্লাহ একদিক না একদিক দিয়ে দিয়েই দিব।
মানে টাইম হলে আসবেন।
ভাগ্য থাকলে যাইব কই, ঘুরা ফিরে আমার কাছেই আইব।
আচ্ছা আচ্ছা, মানে ঘুরে ফিরে আবার আপনার কাছে আসতেই হবে, আপনার জোড়া যেখানে মিলে আছে নাকি?
হুম হুম।
আচ্ছা, তো এই যে প্রতিবেদনের মাঝে যে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
বান্ধবীদের কাছে শুনছি প্রতিবেদনে বলে মানুষ পাওয়া যায়, এর জন্য আসছি।
আচ্ছা, তো বান্ধবীর কাছে কি শুনেছেন?
বান্ধবীর কাছে শুনছি প্রতিবেদন করলে বিভিন্ন জায়গা থেকে মানুষের ফোন দেয়, কল করে যদি ভালো লাগে পছন্দ হয় খরচপাতি দিয়া, তাদের যদি সামর্থ্য না থাকে খরচপাতি দিয়া হেরাই বলে বিয়া শাদী করে, এর জন্য আসছি শুই না।
আচ্ছা, তো এসে বিয়ে করে নিয়ে যায় নাকি?
হ্যাঁ আসি, আল্লাহ ভরসা করে আইলাম তো, দেখি আল্লাহ কোন পর্যায়ে লইয়া যায় আমারে।
আচ্ছা, তো বাবা কি করে বোন?
আমার বাবা নাই, আমার মা আছে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমার ছোট একটা ভাই আছে বারো বছর, আর আমি বড়।
আচ্ছা আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
আমি লেখাপড়া করছি, আমি বেশি শিক্ষিতও না আর বেশি কোটিপতি, আমাদের ঘর বাড়ি জায়গা জমি কিচ্ছু নাই। আর আমি পড়ালেখা করছি থ্রি ফোর পর্যন্ত।
আচ্ছা, তো থ্রি ফোর পর্যন্ত লেখাপড়া করেছেন।
হুম।
আচ্ছা, তারপর লেখাপড়া হলো না কেন?
দারিদ্রতা অভাবের জন্য হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো এমনি নামাজ রোজা পড়া হয়?
হ্যাঁ আমি নামাজ রোজা করি করি।
আচ্ছা, নামাজ রোজা পড়েন। তো এই যে গ্রামে বসবাস করে ময়মনসিংহ কোনো ভাই, আপনার ময়মনসিংহের ছেলে কি আপনার লাইফে কি চান নাকি বাইরের ছেলে চান, কোনটা?
বাইরে আমি চাই বাইরের ছেলে আসুক আমার জীবনে, কারণ বাইরের ছেলেদের মন ভালো, বিশ্বাস ভালো।
কেন আপনার দেশের ছেলেদের মন ভালো না নাকি?
দেশের ছেলেরা ভালো না, ধোঁকাবাজ।
কেন প্রেম করেছেন কারোর সাথে?
না, প্রেম টেম করি নাই।
আচ্ছা, তো কিভাবে জানেন যে ধোকা দেয়?
দেখি চোখের সামনে দেখি না কত মেয়েদের সেরকমই হয় না, নেশা পানি করে অত্যাচার করে সেরকম দেখি।
আচ্ছা
সেই তুলনা দিলে প্রবাসে যারা আছে তারা অনেক ভালো,
আচ্ছা আচ্ছা, মানে আজকে তার সাথে কালকে তার সাথে এভাবে মানে এই চলে নাকি?
দেশের ছেলে থেকে প্রবাসে। হ্যাঁ। হুম
তার জন্য মানে প্রবাসের ছেলে চান নাকি?
হুম।
তো কেমন হবে আপনার মনের মানুষটি?
বিশ্বাসী,
তার বয়স কেমন হবে?
বয়সটা যেমনই হোক সমস্যা নাই।
যেমন কিসের সমস্যা নেই?
বয়সের সে যদি বুড়া হয় তাও সমস্যা নাই, তার পাশে সারা জীবন আমি থাকবো।
তো কোনো আপত্তি নেই না?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
মুখস্থ নয়।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, ময়মনসিংহ বসবাস করে। যদি কোনো ভাই তাকে কথা দিতে চান অথবা বিয়ে করতে চান সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা, তো নাম্বারটা হলো zero one
Zero one eight six nine eight one zero eight four three.
eight six nine eight one zero eight four three, এটা হলো আপনার নাম্বার।
হুম
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight six nine eight one zero eight four three, এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে, বলেন এখন কি বলবেন?
এখন বলবো আপনাদের দেশ প্রবাসীদের আমি সালাম দিলাম, আমার সালাম নেবেন, আপনারা একটু দোয়া করেন আমার জন্য, যাতে ভালো একটা মনের মানুষ পাই আমি।
তো ভালো একটা মানুষ মানুষ পেলেই হবে না?
হ্যাঁ।
আচ্ছা, আর কোনো ভাই যদি সরাসরি আপনার দেশে যেতে চায়,
আসবে
মানে কোনো সমস্যা হবে না?
না,
তো আমরাও চাই আপনার জীবনে লাইফ পার্টনার কেউ আসুক, আপনার জীবন উন্নয়ন হোক।
আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
তো আপনার জীবনে কেউ আসুক, আমরা দোয়া করি। আচ্ছা, তো আর কিছু বলবেন?
না আর বলবো না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।